সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো, আর হবে না কোনো ভূমি জরিপ, মালিকানা প্রমাণের জন্য ৫টি দলিল লাগবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভূমি মালিকদের জন্য একটি অতি জরুরি, চমকপ্রদ ও শিক্ষণীয় মেসেজ হচ্ছে যে এখন থেকে বাংলাদেশের কোনো বিভাগে, জেলায়, থানায়, ইভেন কি কোনো মৌজাতেও আর নতুন করে কোনো জরিপ কার্যক্রম চলবে না। বাংলাদেশের রেকর্ডীয় ইতিহাসে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে CS ক্যাডাস্ট্রাল সার্ভেটি সম্পন্ন হয়েছে ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে হয়েছিল SA record মানে স্টেট অ্যাকুইজিশন, অ্যান্ড then স্বাধীনতা পরবর্তীতে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবার পর কোথাও BRS মানে বাংলাদেশ রিভিশনাল সার্ভে হয়েছে, ইভেন কি বিএস সার্ভে হয়েছে। তবে নতুন করে এই জরিপগুলো সকল জায়গায় যেখানে যেখানে চলমান ছিল সেই সকল জায়গায় কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে এবং নতুনভাবে আর কোথাও কোনো ধরনের জরিপ কার্যক্রম পরিচালিত হবে না। হঠাৎ করে সরকারের পক্ষ থেকে কি কারণে জরিপ কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে, এই নিয়ে সরকারের পরবর্তী পরিকল্পনা কি, সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে ডিসক্রাইব থাকবে। অ্যাজ ওয়েল অ্যাজ যারা এখনো জরিপে নিজ নিজ নাম অন্তর্ভুক্ত করে নিতে পারেনি এবং রেকর্ড অফ রাইটস অনুযায়ী জমির মালিকানা লাভ করতে পারেনি, তাদের জন্য করণীয় কি সেই সম্পর্কে গাইডলাইন দেওয়া হবে। কাজেই শেষ পর্যন্ত সাথেই থাকুন। সাধারণত কোনো অঞ্চলে জরিপ কার্যক্রম পরিচালনা হয় তখন দুটো উদ্দেশ্যকে সামনে রেখে সরকার জরিপ কার্যক্রম পরিচালনা করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে উদ্দেশ্যটা থাকে সেটা হচ্ছে কোনো অঞ্চলে যখন জমি হাত বদল হয়, অর্থাৎ মালিকানার যখন হাত বদল হয়, ঠিক তখনই পূর্বের মালিকের নাম পরিবর্তন করে বা পূর্বের রেকর্ডে পূর্বের মালিকের নাম যেমন পরিবর্তন না করে পূর্বের রেকর্ড বজায় রেখে নতুন করে যে নতুন রেকর্ডে আবার সেই নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করার জন্য কিন্তু রেকর্ড কার্যক্রম সরকার পরিচালনা করে। আরও একটি উদ্দেশ্য থাকে, অনেক সময় দেখা যায় যে উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি কোনো একজন ব্যক্তি যখন মারা যায়, মারা যাবার পর ওয়ারিশ সূত্রে যারা মালিকানা লাভ করে তাদের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করার জন্য সরকারের পক্ষ থেকে এই জরিপ কার্যক্রম পরিচালিত হয়। আবার এমনও হয় যে পূর্বের রেকর্ডে কোনোভাবে ভুল হয়েছিল, সেই ভুলের কারণে হয়তো মামলা চলমান ছিল বা দুটি পক্ষের মধ্যে মামলা হয়েছিল কিংবা অন্য কোনো কারণে দেওয়ানি মামলা চলমান ছিল। এই ক্ষেত্রে এই মামলা অলরেডি নিষ্পত্তি হয়ে গেছে। নিষ্পত্তি হবার পরও এই যে নতুনভাবে যে মালিকানা লাভ করেছিল সেই ব্যক্তি এখনো রেকর্ড অফ রাইটস অনুসারে নাম অন্তর্ভুক্ত করে নিতে পারেনি, যার কারণে সরকারের পক্ষ থেকে এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয় এবং নতুনভাবে যারা দাবিদার বা নতুনভাবে যারা মালিকানা লাভ করেছে তাদের নামে খতিয়ান প্রস্তুত করা হয়। এটাই হচ্ছে এক নাম্বার উদ্দেশ্য। সেকেন্ড থিং, অর্থাৎ দ্বিতীয় যে উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে খতিয়ানে ভূমির মালিকদের নামে যে মালিকানা প্রদান করা হয় সেটার আলোকে আবার ম্যাপ বা নকশা প্রস্তুত করা হয়। খতিয়ানে যেমন মালিকানা নির্দিষ্টভাবে 9টা মৌলিক কলাম থাকে, মানে হচ্ছে যে মালিকের নাম, ঠিকানা, বিবরণী থাকে, অংশ থাকে, জমির শ্রেণী থাকে, জমির পরিমাণ থাকে, দাগ নম্বর থাকে। ঠিক তেমনি ভাবে যখন ম্যাপ বা নকশা প্রস্তুত করা হয়, ওই ম্যাপ বা নকশাতে ওই যে খতিয়ানে ভূমি মালিকের যে দাগ নম্বর দেওয়া হয়েছে সেই দাগ নম্বর অনুযায়ী জমির পরিমাণ কতটুকু সেটা ম্যাপ বা নকশায় আবার উল্লেখ করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দুইটা উদ্দেশ্যকে টার্গেট করে কোনো একটি অঞ্চলে সাধারণত জরিপ কার্যক্রম পরিচালিত হয়। তবে এখন পর্যন্ত যেহেতু বাংলাদেশের যে জরিপগুলো হয়েছে প্রত্যেকটা জরিপেই দেখা গিয়েছে যে অসংখ্যবার এই কার্যক্রম বা এই হালনাগাদ করতে যেয়ে বা ম্যাপ প্রস্তুত করতে যেয়ে অসংখ্য জায়গায় ভুল করা হয়েছে। এই যে জরিপকারীগণ যারা ভুল করেছে, এই ভুলের কারণে কিন্তু একজন ভূমির মালিক তাদের হয়তো পরবর্তীতে বছরের পর বছর এর খেসারত দিতে হচ্ছে। খেসারত কিরকম? সে ফর এক্সাম্পল, তিনি জমির লিগ্যাল মালিক, কিন্তু তার নামে রেকর্ডে নামেই আসেনি। That means তার জমির মালিকানার সকল এলিমেন্টস রয়েছে, সকল ডকুমেন্টস গুলো তার কাছে আছে, বাট তারপরও তাকে জমির মালিকানা প্রদান করা হয়নি বা রেকর্ডে অন্য কারো নামে সেই জমির মালিকানা প্রদান করা হয়েছে। আবার এমনও হয়েছে যে তাকে যদিও বা রেকর্ডে নাম প্রদান করা হয়েও থাকে, তাহলে দেখা গিয়েছে যে তাহার হিস্সা অনুযায়ী যতটুকু প্রাপ্য সেই পরিমাণ মালিকানা তাকে প্রদান করা হয়নি। অনেক সময় তার হয়তো জমির পরিমাণ দলিলে দেখা গেল যে আছে 20%, তিনি লিগ্যাল জমির মালিকও 20% একটা নির্ভুল দলিল, এই 20% জমি তাহার খতিয়ানে হয়তো তার 20% উঠেছে। যখন খতিয়ান প্রস্তুত হয়েছে নতুন করে তখন 20% তাকে দেওয়া হচ্ছে বা হয়েছে, কিন্তু তার যে দাগ নাম্বার সেই দাগ নাম্বার 20 এর জায়গায় হয় 15% উঠে রয়েছে কিংবা এক কথায় কম হয়ে গেছে। যদি এরকম হয়ে থাকে উনি তো সেই 20% দখল পেল না, তাহলে এই ক্ষতিটা কার? জরিপ কারক গন্ত জরিপ করে চলে গেল, তাহলে ক্ষতিটা তো আলটিমেটলি একজন ভূমির মালিকেরই, তাই না? এই যে এভাবে অহরহ এবং অসংখ্য জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে প্রতিটা মৌজাতে মানে এমন ভুলের পরিমাণ অ্যাভেলেবল পাওয়া যাবে। আর এখান থেকে কিন্তু দেওয়ানি মামলার উৎপত্তি বা সূত্রপাত হচ্ছে এবং নতুন নতুন রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা একের পর এক যুক্ত হচ্ছে। আর এই যে রেকর্ড সংক্রান্ত মামলা এখন পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে পর্যন্ত 20 লক্ষাধিক দেওয়ানি মামলা ইতিমধ্যে বাংলাদেশের অলরেডি চালু রয়েছে। এই দেওয়ানি মামলা নিষ্পত্তির জন্য বা দেওয়ানি মামলা একেবারে পুরোপুরি সমাধানে আসার জন্য সরকার একের পর এক পদক্ষেপ নিচ্ছে। ইভেন কি দেওয়ানি মামলা নিষ্পত্তির জন্য দেওয়ানি আইন সংশোধন পর্যন্ত করা হয়েছে। সরকার এত সুন্দর একটা সংশোধনী পাশ করেছে 2025 সালে এসে যে এখন থেকে দেওয়ানি মামলা চাইলেই কেউ আর দীর্ঘায়িত করতে পারবে না। যত বড় দেওয়ানি মামলাই হোক, সেই মামলা সাধারণত 2 থেকে 3 বছরের ভিতরে মামলা নিষ্পত্তি করার একটা সুযোগ তৈরি করে দিয়েছে সরকার। তারপরে ও দেখা যাচ্ছে যে মামলার পরিমাণ কমছে না, একের পর এক মামলার পরিমাণ বেড়েই চলেছে, বৃদ্ধি হচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে এই রেকর্ডীয় ভুল ত্রুটি। যখনই কোনো অঞ্চলে রেকর্ড পরিচালনা হচ্ছে তখনই কিন্তু ওই ভুলগুলো হচ্ছে। এই জন্য যখন কোনো অঞ্চলে রেকর্ডের কথা বলা হয় তখন ওই অঞ্চলের সাধারণ মানুষের মধ্যে একটা ভীতি কাজ করে, একটা ভয় কাজ করে। তারা সকলে আতঙ্কিত হয়ে পড়ে, সকলে মনে করে যে আবারও যখন এলাকায় রেকর্ড আসে তখন নিশ্চয় জমির মালিকানা নিয়ে আমাদের সমস্যা হবে, জমির পরিমাণ কম বেশি হয়ে যাবে, কিংবা জমির প্রকৃত মালিককে বঞ্চিত করে ভুয়া কোনো মালিককে হয়তো জমির মালিকানা প্রদান করা হবে। এই যে একটা ভুলের জন্য এই যে ভীতি, এটা যেন কোনো মালিকের ভিতরে আর কাজ না করে সেটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে সকল প্রকার এনালগ যে জরিপ কার্যক্রম, সেই কার্যক্রম জরিপ কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং বাংলাদেশের কোথাও জরিপ সংক্রান্ত এই জরিপ কার্যক্রম আর পরিচালিত হবে না। তবে এখানে সরকারের পক্ষ থেকে আপডেট ভার্সন হিসাবে এবার ডিজিটাল জরিপ নিয়ে আসা হয়েছে। ডিজিটাল জরিপের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রতিটা থানার প্রতিটা মৌজাতে এবার এই ডিজিটাল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে, অর্থাৎ টোটাল স্টেশন মেশিন ব্যবহার করা হবে, স্যাটেলাইটের সহায়তা নেওয়া হবে, এমনকি ড্রোন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে আপনার প্রত্যেকটা মৌজায় সরেজমিন উপস্থিত হয়ে জরিপকারীগণ জমির মালিকানার সঠিক তথ্য প্রদানের ভিত্তিতে এবারে BDS Record বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের 4টা জেলাতে পরীক্ষামূলকভাবে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। তবে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে নতুনভাবে এই জরিপ কার্যক্রম শুরু করার জন্য এখন পর্যন্ত বাংলাদেশ সরকার প্রায় 1800 কোটি ডলার মানে 1800 কোটি হাজার টাকা বাংলাদেশ সরকার বরাদ্দ করেছে এবারের বাজেটে। মানে বাংলাদেশের প্রতিটা মৌজাতে এই ডিজিটাল সার্ভের আওতাভুক্ত নিয়ে আসা হচ্ছে এবং এনালগ পদ্ধতির জরিপ কার্যক্রম বাতিল করে দিয়ে ডিজিটাল ভাবে জরিপ কার্যক্রমের ভিত্তিতে জমির মালিকানা এবার নিশ্চিত করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে এখানে ভূমি মালিকদের আবার 5টি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যদি কোনো ভূমি মালিক এই 5টি শর্তের যে কোনো একটি শর্ত পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে উক্ত জমির মালিক কিন্তু এই ডিজিটাল সার্ভেতে বা ডিজিটাল জরিপে নিজের নাম তিনি জমির মালিকানা থেকে চিরতরে বঞ্চিত হবে। এখানে কিন্তু অবশ্যই প্রত্যেকটা ভূমির মালিকের সচেতনতার সাথে এই 5টা বিষয়কে গুরুত্ব দিতে হবে, নতুবা রেকর্ড পরবর্তী সময়ে আপনি জমির প্রকৃত মালিক হওয়ার পরও যদি আপনি ডিজিটাল রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে ব্যর্থ হন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কেননা আপনি সহজে কিন্তু আর এই রেকর্ড সংশোধন করে নিতে পারবেন না। এজন্য আগে থেকেই সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার এলাকায় যখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে তার পূর্বেই আপনাকে 5টি বিষয় নিশ্চিত করে নিতে হবে। এক নম্বরে আপনার জমির দখলটা আপনাকে সর্বাগ্রে নিশ্চিত করতে হবে, অর্থাৎ আপনি যে জমির প্রকৃত মালিক এটা যেমন আপনার ডকুমেন্টসের প্রমাণ করবে, ঠিক তেমনি ভাবে জমিটা কিন্তু সরে জমিনে যখন রেকর্ড কারিগণ যাবে তখন অন্য কোনো পক্ষ যেমন বলতে না পারে যে এই জমিটা আমাদের দখলে আছে, জমির মালিক আমরা, এটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। যদি আপনার জমি দখল হয়ে থাকে তাহলে অবশ্যই জমি যখন পুনরুদ্ধার করে দখল পুনরুদ্ধার করার জন্য ইতিমধ্যে আপনি চাইলে কিন্তু স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 বা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ও 42 ধারা অনুযায়ী আপনি মামলা দায়ের করার মাধ্যমে আপনার দখল পুনরুদ্ধার করে নিতে পারবেন। সো that আপনার যদি সকল ডকুমেন্টস রেডি থাকে তাহলে অবশ্যই আপনি আগে থেকে এই কার্যক্রম গ্রহণ করার মাধ্যমে আপনার বেদখল হয়ে যাওয়া জমি আপনি আগে পুনরুদ্ধার করে নিন, নয়তো কখনো রেকর্ড কারকগণ রেকর্ড কার্যক্রম চলার সময় আপনাকে জরিপ মালিকানা প্রদান করবে না। দ্বিতীয়ত যে ডকুমেন্টটা অ্যারেঞ্জ করে রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার জমি দখল আছে অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ক্রয় সূত্রে জমির মালিক লাভ করেছেন, সেই ক্ষেত্রে তো আপনার একটা দলিল আছে। এমন একটা দলিল আপনি প্রদান করছেন যে দলিলে একাধিক দাগের রেফারেন্স দেওয়া আছে। বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তি সাধারণত ওয়ারিশ সূত্রে মালিকানা এমন জমিন যদি ক্রয় করে থাকে কারো থেকে বা যে ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ সময়ই তারা কোনো পার্টিশন did বা বন্টননামা দলিল করে না। এই বন্টননামা দলিল না করে তারা কি করে, আপোষ মীমাংসার ভিত্তিতে ওই জমি নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নেয়। আর এই আপোষের মাধ্যমে ভাগ বন্টন করে নিয়ে নিজেরা এক একজন এক এক দাগে দখল করে বা ভোগ দখলে রাখে, যখন প্রয়োজন হয় তখন বিক্রয় করে দেয়। কিন্তু এই সময় যদি কারো বন্টননামা দলিল না থাকে তাহলে তিনি যখন রেজিস্ট্রেশন করতে যায় তখন অন্য ওয়ারিশরা যদি সম্মত না হয়, তাদের যে ব্যক্তি যে দাগটা দখলে রেখেছিল সেই দাগে তার যতটুকু জমি ছিল সে কিন্তু ততটুকু জমি লিখে দিতে পারবে। সে ফর এক্সাম্পল, এক দাগে 50% জমি আছে এবং ওরা 5 ভাই, তাহলে প্রত্যেকে ওখানে 10% করে জমির মালিক। যে ভাইটা বিক্রয় করছে ওই দাগে 50% জমি একজনকে বিক্রয় করে দিয়েছে এবং দখলও দিয়েছে এবং দলিলও তৈরি হয়েছে এবং দলিলে দেখা যাচ্ছে যে 10% ওই দাগ থেকে উঠেছে, বাকি 40% জমি সে অন্যান্য দাগের যে মালিকানা পাবে সেই সব দাগের রেফারেন্স দিয়ে সে ওখানে ওই 50% তাকে রেজিস্ট্রি করে দিয়েছে। এভাবে যদি কেউ জমি বিক্রয় করে দেয় তাহলে রেকর্ড যখন আসবে এলাকাতে তখন রেকর্ড কারিগণ কিন্তু আপনি যখন দলিলটা নিয়ে হাজির হবেন যে আমার এই দাগে 50% জমি কিনেছি, এই 50% জমি আমার নামে রেকর্ড করে দিন এবং এই দাগটা আমাকে প্রদান করুন, রেকর্ড কারিগণ কিন্তু কোশ্চিনকালেও এটা আপনাকে দিবে না, ইভেন কি অ্যাজ পার ল আপনি কিন্তু এটা পানও না। তাই রেকর্ড কারিগণ আগেই দেখবে যে আপনার দলিলে বিস্তারিত কি লেখা আছে। যদি তফসিলের ভিতরে দেখে যে আপনার 5টি দাগের রেফারেন্স দেওয়া আছে বা 10টি দাগের রেফারেন্স দেওয়া আছে, তাহলে আপনাকে 5টি বা 10টি দাগের রেফারেন্স অনুযায়ী কিন্তু আপনাকে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেবে। কখনো আপনাকে এক দাগে রেকর্ড দিবে না। এই ক্ষেত্রে আপনার করণীয় কি থাকতে পারে? এখানে আপনি এখন একটাই করতে পারেন যে আপনি যে দাগে এখন দখলে আছেন আপনার ওই দলিলে যে যে দাগের রেফারেন্স দেওয়া আছে ওই ওই দাগের মালিকদের সাথে আপনি একটা এওয়াজ বদল দলিল করে নিতে পারেন। যদি এওয়াজ বদল দলিলটা আপনি করে নিতে পারেন তাহলে রেকর্ডের সময় ওই সকল ওয়ারিশগণ আর কোনো বাধা প্রদান করতে পারবে না এবং রেকর্ডকারীগণকে আপনি দলিল দেখানোর মাধ্যমে আপনি এক দাগে জমি রেকর্ড করে নিতে পারবেন। তৃতীয়ত যে প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে সেটা হচ্ছে যে আপনার জমির খাজনাটা আপডেট রাখতে হবে। অনেকেই বিষয়টা গুরুত্ব দেয় না বা অনেকেই কিন্তু মনে করে যে যখন রেকর্ড আসবে তখন আমি খাজনা প্রদান করে আমি রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে নেব। এটা কিন্তু অত্যন্ত ভুল একটি সিদ্ধান্ত। অবশ্যই আপনার এলাকায় রেকর্ড আসার পূর্বে আপনার যে জমি, সেই জমির যদি শুধুমাত্র দলিল থাকে তাহলে দলিলটা নামজারি করে নিন এবং দলিল নামজারি করে নেওয়ার মাধ্যমে আপনি ওই নামজারি খতিয়ান অনুযায়ী প্রত্যেক বছর খাজনা প্রদান করতে থাকেন। অবশ্যই আপনার খাজনা যেন আপডেট থাকে, এটা মাথায় রাখবেন। সরকার কিন্তু ঘোষণা দেওয়ার মাধ্যমে যে কোনো সময় আপনার এলাকায় ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করবে, কিন্তু আপনি কিন্তু তৎক্ষণাৎ আপনার খাজনা পরিশোধ করার সুযোগটা পাবেন না। তাই আপনার দলিল আছে, আপনার নামজারি খতিয়ান আছে, আপনার জমির খাজনাটাও যেন আপডেট থাকে। চতুর্থ পর্যায়ে আপনাকে যে প্রমাণটা সংগ্রহে রাখতে বলা হয়েছে সেটা হচ্ছে আপনি উত্তরাধিকার সূত্রে মালিক, কিন্তু আপনার অন্যান্য ওয়ারিশদের সাথে গুড রিলেশন নেই। যে একজন ব্যক্তির সাথে আরেকজনের ব্যক্তির ভালো একটা গুড রিলেশন আছে, সেই ক্ষেত্রে কি করতে পারে? সেই ক্ষেত্রে মনে রাখবেন, সকল ওয়ারিশ সম্মিলিতভাবে এক জায়গায় বসে একটা বাটোয়ারা দলিল করে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। যখন আপনাদের পৈতৃক সম্পত্তি, তখন অবশ্যই এই বাটোয়ারা দলিল অনুযায়ী আপনাদের মালিকানা নিশ্চিত করতে হবে, নচেত রেকর্ডের সময় কিন্তু জমির দখল নিতে বা দখল কে কোন দিকে নিবে এটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে কনফ্লিক্ট হতে পারে বা কোনো সমস্যা তৈরি হতে পারে। আর এই সমস্যা থেকে যদি বাঁচতে চান, যদি রক্ষা পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের আগে থেকেই একটি বন্টননামা দলিল করে নিতে হবে। আর যদি এমন মনে হয় যে না, আমাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, এটাতে কোনো অসুবিধা হবে না, তখন রেকর্ড আসবে যখন, তখন আমরা উপস্থিত থেকে যার যার মতো যে যে জায়গায় ভোগ দখলে আছি আমরা এভাবে রেকর্ড করে নেব, তাহলে কোনো অসুবিধা নেই। তবে কথা হচ্ছে যে মানব জীবন ক্ষণস্থায়ী, কখন কি হয় বলা যায় না, এমনকি এটা আমরা কেউই জানি না। এজন্য আগে থেকেই কোনো ধরনের সমস্যা যেন তৈরি না হয় এটা নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই আপনাদের একটি বন্টননামা দলিল তৈরি করে নেওয়া উচিত। সর্বশেষ এবং পঞ্চম পর্যায়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, যদি এমন হয়, মানে হচ্ছে যে আপনার জমির দখল ঠিক আছে, আপনার দলিল ঠিক আছে, আপনার নামজারি বা খাজনা প্রদান সবই ঠিক আছে, এমনকি আপনার উত্তরাধিকার দিক থেকে অর্জিত মালিকানা সবই ঠিক আছে, তবে একটা বিষয় নিশ্চিত করে রাখবেন, সেটা হচ্ছে আপনার সকল কাগজপত্র আছে, বাট সর্বশেষ যে রেকর্ড ইতিপূর্বে হয়েছিল সেই রেকর্ডে আপনার কোনো প্রকার নাম নেই। Say for example CS, SA, RS, BRS বা সিটি জরিপে অন্য কোনো ভুল ব্যক্তির নামে হয়ে আছে, তাহলে আপনাকে অবশ্যই রেকর্ড সংশোধনের মামলা দিয়ে রেকর্ড সংশোধন করে নিতে হবে। যদি কেউ আপনাকে এমন কোনো পরামর্শ দেয় যে না, রেকর্ড সংশোধনের মামলা করার দরকার নেই, তাহলে আপনার রেকর্ড সংশোধনের মামলা নিষ্পত্তি হতে অনেক সময় লেগে যাবে। That's why আপনি কারো কথা শুনবেন না। অনতি বিলম্বে আপনি আপনার রেকর্ড সংশোধনের জন্য আপনি একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনি যত দ্রুত সম্ভব এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা দায়ের করেন। যত দ্রুত করবেন তত দ্রুত প্রতিকার পাবেন, রিলিফ পাবেন, আর যত দেরিতে করবেন তত দেরিতেই কিন্তু প্রতিকার পাবেন।